সুস্থ যদি থাকতে চাও,
বর্ষাকালে ব্লিচিং ছড়াও।
বর্ষাকালে ব্লিচিং ছড়াও।
বিশ্ব ডেঙ্গু দিবস উপলক্ষে নওদা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটি সচেতনতামূলক প্রচার অভিযান। আজ সকালে নওদা থানার বোচাডাঙ্গা ও জগাইপুর এলাকায় উক্ত প্রচার অভিযান করা হয়। আজকের এই ডেঙ্গু সচেতনতা প্রচার অভিযানে অংশগ্রহণ করেন নওদা পাঁচ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ এবং নওদা ব্লকের ভিবিডিসি এবং ভিআরপি কর্মীবৃন্দ। নওদা থেকে এসকে আফতাবের report, A B twenty four news.
সুস্থ শরীর সুস্থ জীবন,
সুস্থ শরীর সুস্থ জীবন,
ডেঙ্গু মশা করো নিধন। প্রতি রাতে সুস্থ যদি থাক।
গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বিশ্ব ডেঙ্গু দিবসের প্রাককালে আমরা বৃন্দাবনপুর থেকে বোচাডাঙ্গা পর্যন্ত একটা সতর্কতামূলক র্যালি করলাম এবং এলাকার মানুষকে জানান দিলাম যে আগামীকালকে বিশ্ব ডেঙ্গু দিবস উদযাপিত হবে। সকলের অংশগ্রহণের আহ্বানের সঙ্গে সঙ্গে সতর্কতামূলক যে প্রচার সেটাও আমরা করলাম। আগামীকাল বিশ্ব ডেঙ্গু দিবস উদযাপিত হবে। সেই উদযাপনে এলাকার সমস্ত সজাগ মানুষকে আমরা আহ্বান জানাবো, তিনারা আমাদের এই ডেঙ্গু দিবস উদযাপন অনুষ্ঠানে আসবেন এবং এলাকা যাতে সজাগ হয় তার সুব্যবস্থা করবেন। আমরা নওদা গ্রাম পঞ্চায়েতের অধীনে এই বোচাডাঙ্গা জগাইপুর এলাকায় দেখেছি প্রতি বছরই কিছু না কিছু মানুষের মানুষ ডেঙ্গু রোগে আক্রান্ত হয় এবং এই এলাকায় একটা একটা আশঙ্কা তৈরি হয়। তো আগামী দিনে আরও চেষ্টা করবো যাতে এই বোচাডাঙ্গা এলাকায় নতুনভাবে আমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে ডেঙ্গুর আবির্ভাব যাতে না ঘটে সেই জন্য যত রকমের সতর্কতা প্রয়োজন আমরা সমস্ত কিছু অবলম্বন করব। ইতিমধ্যে আমাদের এখানকার মেম্বার প্রতিনিধি বজলু শেখ তার উদ্যোগে এই এলাকায় যে সমস্ত জলাশয় আছে যেখানে মশার লার্ভা তৈরি হয় সেই সব জায়গাগুলোতে আমরা সোপ ট্যাঙ্কি অর্থাৎ কমিউনিটি রিলিফ পিটের আমাদের কাজ চলছে। আশা করছি আগামী দিনে আমাদের এই বোচাডাঙ্গা ডেঙ্গু মুক্ত হবে, এটা আমাদের নওদা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের আশা আকাঙ্ক্ষা।
যেখানে ডেঙ্গু মশা নিপাত যাক, ডেঙ্গু মশা নিপাত যাক, ডেঙ্গু মশা নিপাত যাক, ডেঙ্গু মশা যেখানে, ডেঙ্গু মশা যেখানে, ডেঙ্গু মশা নিপাত যাক, ডেঙ্গু মশা নিপাত যাক, ডেঙ্গু মশা নিপাত যাক। আমার জল যেখানে।
বর্ষাকালে ব্লিচিং ছড়াও। সপ্তাহে একদিন
আমি তো তিনশো পঁয়ষট্টি দিন
জমা জল রাখবো না।
জীবাণু ডাকবো না। শিশু সংসদ দিচ্ছে না।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Bochadanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।